পূর্ব আগরতলা থানার পুলিশ তদন্তে নেমে দুর্ঘটনায় ঘাতক গাড়ি সহ চালক আটক চালকের নাম মন্তোষ দেব তার বাড়ি জয়নগরে সোমবার গাড়ি সমেত চালককে আদালতে প্রেরণ করা হয় শুনুন সংবাদ মাধ্যমের সামনে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি কি জানান পুরে গত পঁচিশ তারিখে একটি হয়েছিল একটি স্কুটার আরোহীকে একটি ফোর হুইলার গাড়ি হিট করেছিল এখানে একটি মেয়ে পিলিয়ন রাইডার মৌমিতা সিন সে গুরুতরভাবে এবং জিবি হাসপাতালে তার সে এক্সপায়ার করে আন্ডার ট্রিটমেন্ট তো এই গাড়িটাকে আপনার এই ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছিল এই যে ফোর হুইলার গাড়িটা আমরা এটিকে গতকালকে রাত্রেবেলা ড্রাইভার সহ গ্রেফতার করতে সক্ষম হই আজকে কোর্টে পাঠানো নাম নামটা জানা গেছে একুশ ড্রাইভারের নাম হচ্ছে ড্রাইভার ওনার হচ্ছে মন্তুষ দেব বাড়ি জয়নগর